গরুর ভুঁড়ি পরিষ্কার করার ভয়ে অনেকের ভুঁড়ি খাওয়ার স্বাদ কিন্তু আগে থেকেই মিটে যায়। মাত্র 5 মিনিটে আস্ত গরুর ভুঁড়ি কিভাবে পরিষ্কার করবেন আর রান্না করলে বেশি মজাদার হবে আর একদমই কোনো বাজে গন্ধ থাকবে না, সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভিডিও ভালো লাগবে আর সম্পূর্ণ দেখবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে আমি আস্ত একটা গরুর ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িটা আগে থেকে ভালো করে ধুয়ে এখানে আমি চুন মেখে নিব। চুন মেখে রাখতে হবে না, চুন মেখে সাথে সাথেই কিন্তু এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। অনেকেরই ধারণা চুন মেখে 10 মিনিট আধা ঘন্টা রেখে দিতে হয়, না, চুনটা মেখে সাথে সাথেই কিন্তু আপনারা এটা পরিষ্কার করে ফেলতে পারেন। দেখুন, আমরা সাধারণত ভুঁড়ি যেভাবে পরিষ্কার করি সব থেকে সহজ সেটাই শেয়ার করতেছি। দেখেন, চুন মাখার সাথে সাথেই এটা একটা চামচ নেবেন, চামচের সাহায্যে এভাবে কিন্তু পরিষ্কার করে ফেলা যায়। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও জানাবেন। দেখেন, এইভাবেই কিন্তু মাত্র 5 মিনিটে আপনি সম্পূর্ণ গরুর ভুঁড়িটা পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর একদম ধবধবে সাদা হয়ে গেছে। আমরা কিন্তু গ্রামের মানুষগুলা ঠিক এভাবেই ভুঁড়িগুলো পরিষ্কার করে থাকি, আর আপনারা কিভাবে পরিষ্কার করেন সেটাও জানাবেন। আর আমার কাছে মনে হয় ভুঁড়ি পরিষ্কার করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটা। এই পদ্ধতি ফলো করে আপনি ভুঁড়িগুলো এক নিমেষেই পরিষ্কার করে ফেলতে পারেন। অনেকে আবার গরম পানি করেও পরিষ্কার করে, আমরা সব সময় এভাবে পরিষ্কার করি, আমাদের কাছে এটা সহজ মনে হয়। রান্নার জন্য আমি চলে আসলাম। এখানে পানিটা ফুটিয়ে লেবুর রস আর লেবু দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভুঁড়িটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে বাজে একটা গন্ধ থাকে সেই গন্ধটা না আসে। অনেকেই ভুঁড়ি পছন্দ করে কিন্তু বাজে গন্ধর কারণে খেতে চায় না। এভাবে ভুঁড়ি রান্না করলে সেই বাজে গন্ধটা আর আসে না। পানিটা ফুটে উঠেছে, এখানে আমি কুচি করে কেটে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লাল মরিচ বাটা, লবণ হলুদ দিয়ে ভুঁড়িটাকে একদম ভালো করে মেখে নিব। এভাবে সব সময় আমরা ভুঁড়ি রান্না করি। এভাবে রান্না করলে ভুঁড়িটা খেতে খুব ভালো লাগে। আমি ভুঁড়িগুলাকে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নেব। এখানে হালকা একটু পানি দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট ঢেকে দিব। বললামই তো যে ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ নাই, আর যারা ভুঁড়ি পছন্দ করে না তাদেরকে একবার হলো এভাবে রান্না করে জোর করে হলো খাইয়ে দেবেন, তারপর থেকে সে আর ভুঁড়ি অপছন্দ করবে না। আমরা সব সময় এভাবে রান্না করি। 5-6 মিনিট হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলে এবার সরাসরি রান্নাতে চলে যাই। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর লাল মরিচ বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনি যতই ভালো করে ভুঁড়ি রান্না করেন না কেন, যদি রান্নার আগে লেবুর রস আর হলুদ দিয়ে যদি ভুঁড়িটাকে ভালো করে না ফুটিয়ে নেন, যত সুন্দর করে বা যত ভালো রাঁধুনি হন না কেন, ভুঁড়ি কিন্তু একটা বাজে গন্ধ আছে সেটা আসবে। আর লেবুর রস দিলে কিন্তু ভুঁড়িতে সেই গন্ধটা আসবে না।
আমি কিন্তু এই ভুঁড়ির সাথে ছোট্ট একটা আলু ছোট ছোট করে কেটে আলুটাকে আগে থেকে ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে আমি একসাথে দিয়ে হালকা একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েই কিন্তু রান্নাটা শেষ করব। দেখছেন কত সুন্দর কালার আসছে আর দেখেই কিন্তু লোভনীয় লাগতেছে। সে বললামই তো, যে কখনো ভুঁড়ি অপছন্দ করে খায় না, তাকেও যদি একবার হলে এভাবে রান্না করে খাওয়ান, সেও কিন্তু আমার মতো বিগ ফ্যান হয়ে যাবেন। আমার কিন্তু ভুঁড়ি খুব পছন্দ, আর আমরা বিশেষ করে এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ভুঁড়ি রান্না করে খাবেন আর আমাকে ইনভাইট করবেন, আমি কিন্তু চলে যাব, কারণ ভুঁড়ি আমার খুব পছন্দ। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।